শনিবার রাত 11:45 হঠাৎই মার্কেটে আগুনের ফুলকি দেখতে পান স্থানীয় লোকজন। স্থানীয়রা জানান, নোয়াখালীর মাইজদী হকার্স মার্কেটের পেছনের একটি দোকানে প্রথমে আগুন লাগে। সেখান থেকে মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে আশপাশের ২০ থেকে ২৫টি দোকানে। খবর পেয়ে প্রথমে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। পরে আগুনের তীব্রতা বেড়ে গেলে ফায়ার সার্ভিসের আরও ৫টি ইউনিট সেখানে যোগ দেয়। তাদের ২ ঘণ্টার চেষ্টায় রাত 1:45টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
এখন আমাদের আগুন এই ড্যাম্পিং এর কাজ চলছে। আমরা সর্বোচ্চ নিশ্চিত করার চেষ্টা করছি যেন আগুনটা আর কোনো দিকে না বাড়তে পারে। আগুন নিভানোর কাজ করছি, পরবর্তীতে এটা আমরা সার্চ করে বের করতে পারবো যে আসলে আগুনটা কোথা থেকে লেগেছে, বা তদন্ত হলে এটা বের করতে পারবো।
এদিকে আগুনের সম্পদের পাশাপাশি চোখের সামনে নিজেদের নিঃস্ব হতে দেখে ভেঙে পড়েছেন ক্ষতিগ্রস্তরা।
বাচ্চা টিম সব জুতাই টিম, আমার পুরো লাইফ শেষ, আমি পুরো ধ্বংস হয়ে গেছি।
পিছন থেকে আগুনটা আসছে সামনের দিকে, পূর্বের দিকে গেছে। আমরা যা সামর্থ্য কুলাইছে ব্যাকেরে আবেদন জানাই সব বাইর করে নিছি।
হকার্স মার্কেটের উত্তর পাশে যে পেন্টিংয়ের দোকানটা ছিল, ওই দোকানটা থেকে আগুন লাগছে, আর পেন্টিং দোকানের পিছন থেকে।
হকার্স মার্কেটের পেছন থেকে আগুনটা লাগিয়ে পাশের যে সাইকেল মার্টের দোকান আছে ওখানে টিনের শেডে লাগছে, লাগিয়ে পাশে মক্কাতে আসে ঢুকছে। এভাবে আগুনটা আস্তে আস্তে এদিকে ছড়াইছে।
ব্যবসায়ীরা জানান, হকার্স মার্কেটটি বহুতল ভবন নির্মাণের জন্য এরই মধ্যে ঠিকাদার ও ডেভেলপার নিয়োগ করেছে মালিক সমিতি। সময় সংবাদ, noakhali.